নমস্কার শ্রোতাগণ, আপনাদের স্বাগত জানাই ঈশ্বর শরণ ইউটিউব চ্যানেলে। আজকে এই পর্বে আমরা আলোচনা করব রাম নবমী সম্পর্কিত ইতিহাস নিয়ে। হিন্দু পঞ্জিকা অনুসারে চন্দ্র সৌর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রাম নবমী, যা ভগবান রামের জন্ম উদযাপন করে। এই বছর এই উৎসবটি 6 এপ্রিল রবিবার পালিত হবে। প্রতি বছর চৈত্র নবরাত্রির শেষ দিনের শুভ উপলক্ষে এই উৎসব পালিত হয়। চৈত্র নবরাত্রির নবম দিনে মা দুর্গা এবং তার অবতার মা সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। চলুন আমরা জেনে নিই এই রামনবমীর ইতিহাস সম্পর্কে। বাল্মীকির রামায়ণ এবং মহাভারতের মতো পৌরাণিক গ্রন্থে ভগবান রামের জন্মের কথা উল্লেখ রয়েছে। যখন রাজা দশরথ সন্তান ধারণে অক্ষম ছিলেন, ঋষি বশিষ্ঠের পরামর্শে তিনি পুত্র কামেষ্টির যজ্ঞ করেছিলেন। অবশেষে কৌশল্যা ভগবান রামের জন্ম দেন এবং রাজা দশরথের অন্য দুই স্ত্রীও সন্তান জন্ম দেন। সুমিত্রার গর্ভে শত্রুঘ্ন এবং লক্ষ্মণ জন্মগ্রহণ করেন এবং কৈকেয়ী ভগবান ভরতের জন্ম দেন। ভগবান রাম, যিনি মর্যাদা পুরুষোত্তম নামেও পরিচিত, তিনি হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার এবং তার সত্য ও ধার্মিক স্বভাবের জন্য তিনি শ্রদ্ধেয়। রাম নবমী উৎসব ভগবান রামের জন্মের স্মরণে পালিত হয়, যাকে সত্য ও ধার্মিকতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তার ধর্ম, সদাচার এবং গুণাবলীর জন্য তিনি প্রশংসিত হন। এই উৎসব ভগবান রামের জন্ম উপলক্ষে এবং অশুভের উপর শুভের বিজয় উদযাপন করে। এই দিনে প্রচলিত আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে মন্দির পরিদর্শন, বিশেষ প্রার্থনা ও পূজা। ভগবান রামের জন্মস্থান অযোধ্যায় একটি রথযাত্রা পরিচালিত হয়। উৎসবে আরতি, শোভাযাত্রা এবং বন্দনাও অন্তর্ভুক্ত থাকে, যেখানে ভক্তরা ভগবান রামের আশীর্বাদ কামনা করেন। এই দিনটি ভক্তদের জন্য তার জন্মবার্ষিকী স্মরণ করার এবং দিনব্যাপী উপবাস পালনের মাধ্যমে তাদের শ্রদ্ধা নিবেদনের একটি উপলক্ষ হিসেবে কাজ করে। সারা দেশে রাম নবমী অত্যন্ত উদ্দীপনা এবং উৎসাহের সাথে পালিত হয়। এই দিনে ভক্তরা রামায়ণ এবং শ্রীমদ্ ভাগবতের মতো ধর্মগ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করে তাদের শ্রদ্ধা প্রকাশ করেন। এই দিনে সীতা মাতা, লক্ষ্মণ ও হনুমানেরও পূজা করা হয়।